আকাশের দিকে দেখো এমন একটা অবস্থা হয়ে আছে যেন এক্ষুনি নেমে পড়বে। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। আকাশটা প্রচণ্ড কালো হয়ে আছে দেখো। আর এই যে দেখো আমাদের বাড়িতে ফুলগুলি দেখো, ফুলগুলি গাছের মধ্যে সকাল সকাল ভালো করে ফুটে আছে। তো চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক। তো এই দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি। প্রত্যেকদিন তো আর ঠিক মতো মানে ভিডিওটা স্টার্টও করতে পারি না, সকাল সকাল ভিডিও মানে মোবাইলটা নিয়ে গিয়ে যে চায়ের ভিডিওটা করবো সেটাও পারি না। এদিকে আজকে যেহেতু সানডে, তো এই জন্য একটু লেটই ঘুম থেকে উঠেছি, মানে সাতটা বেজে গেছে। তো এইগুলি আজকে রান্না করব ভাবছিলাম। ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি, এখানে চা হচ্ছে। আর এই চিচিঙ্গাটা নিয়েছি নিয়েছি এই নারকেলটা দিয়ে ভাজা ভাজা করব। আর এই ঢেঁকির শাকগুলি এনে রেখেছিল কদিন ধরে, ঠিকঠাক মতো শাক রান্নার মতো একটা ব্যাপার হয়নি, এই জন্য রয়ে গেছিলো। তো এই শাকটা থেকে যতটুকু পারবো নিয়ে রান্নাটা করব। তো চলো এবার আমি এগুলিকে কেটে নিই, তারপরে কেটে নেব, মানে একটার পর একটা একটার পর একটা এবার কাজগুলি হতেই থাকবে। তো এইদিকে দেখো আমি চিচিঙ্গাটাকে একদম চিকন চিকন করে মানে পলা কাটা যেটা সেটা করে ফেলেছি। তো এরপরে ডালটা তো প্রায় হয়েই গেছে। তো এদিকে চাটাও হয়ে গেছে। আর এইদিকে দেখো বাবুর জন্য ডালিও করে রেখেছি। মানে মাঝে মাঝে কিন্তু আবার ব্লগটা একটু একটু স্টপও যাচ্ছে, কিছু করার নেই, আমি এক হাতে কাজ করছি আর এক হাতে মোবাইল ধরে ধরে অসুবিধাই হচ্ছিলো। তো এতটুকু শাক পেয়েছি, হয়ে যাবে। আর এদিকে দেখো অংশ উঠে গেছে ঘুম থেকে। যেহেতু অংশ উঠে গেছে, এবার আমি বিছানাটাকে গুছিয়ে নেব। আর অংশের জন্য টিফিনটা নিয়ে এসেছি, ওকে খাইয়ে দেবো। এই যে দেখো আটটা দশ বেজে গেছে, ওইদিকে আমার ভাত ডাল ওইগুলি হয়ে গেছে, আর চায়ের এটা তো শেষই। তো এই দেখো ওকে খাইয়ে দাইয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। এইদিকে ওই যে চিচিঙ্গা ভাজাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম সেটাই হচ্ছে, কারণ চিচিঙ্গাটা তো সেদ্ধ হতে হবে। আচ্ছা বলে দিই চিচিঙ্গাটার মধ্যে কি কি ফোড়ন দেওয়া হয়েছে। চিচিঙ্গার মধ্যে দিয়েছি হলো পেঁয়াজ ছোট ছোট করে কেটে আগে পেঁয়াজটা ফোড়নে দিয়েছি, তারপরে নারকেলটা দিয়ে, তারপর চিচিঙ্গাটা তুলে দিয়ে হলুদ, কাঁচা লঙ্কা চিরা আর হলো তোমার লবণ দিয়ে দিয়েছি। বাস অতটুকুই চিচিঙ্গা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো আরেকটা জিনিস, কথা বলতে বলতে আরেকটা জিনিস এখানে বানিয়ে নিচ্ছি, সেটাও তোমাদের বলে দিই। এটা হলো নোনা ইলিশের বড়া যেটা, সেটা। তো আজকে এটাও করে নিলাম। তো চলো দেখতে থাকো বন্ধুরা, ঢেঁকির শাকও আমার।
রান্নাঘরের কাজটা সব কিছু সেরে, তোমরা তো সব রান্নাটা দেখতেই পেলে। তো এই সমস্ত সব কিছু সেরে তারপরে সোজা স্নানে গিয়েছি। স্নান টান সেরে এসে তারপর আগে ঘরে একটু ধূপটুপ দেখিয়ে তারপর অংশকে আগে ভাত খাইয়েছি। মোটামুটি সাড়ে দশটা বেজে যাচ্ছিলো। আর অংশের তো এক নাগারে কান্না শুরু হয়েছে, বাবা লাগবে বাবা লাগবে। আর অংশের বাবা আজকে সানডে, তাও টিউশন আছে, পরপর দুটো ব্যাচ আছে, তো সেগুলি শেষ না করে ও বাড়ি ফিরছিল না। আর এইদিকে অংশের কান্নাকে দেখবে। তো যাই হোক, আমি কোনো রকম একটু একটু শান্তটান্ত করিয়ে তারপর অংশকে একটু শান্তটান্ত করিয়ে তারপর অংশকে ভাত খাইয়ে দিয়েছি।
এটা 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 ব্যথা করছে।
ভাত তো ওকে ভাত টাত খাইয়ে দিয়েছি। ভাত টাত খাইয়ে দিয়ে তারপরে বাবুও স্নান টান করে চলে এসেছিলো, তো বাবুকেও ভাত টাত দিয়েছি। তো এই সমস্ত সব কিছু সেরে নিজেও খাওয়া দাওয়া শেষ টেস করে তারপর এখন ঘরে এসেছি। ঘরেও কিছু কাপড় টাপড় ছিল, কারণ যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, মানে প্রত্যেকটা দিনই বৃষ্টি হচ্ছে, তো অনেকটা কাপড় টাপড় জমে যাচ্ছে। ওই যে কালকের কাপড়টা সকালবেলা একটু বাইরে ছড়িয়ে দিয়েছিলাম, মোটামুটি একটা শুকিয়েছে, তারপর আবার বৃষ্টি এসেছে, তো এগুলি নিয়েও দৌড়াদৌড়ি করতে হয়। তো সব কিছু সেরে টেরে এখন ফ্রি হয়েছি। তারপরে এসে নিজে ভাত টাত খেয়ে এসে তারপর অংশকে স্নান করিয়েছি, যেহেতু ও খাওয়ার পরে সঙ্গে সঙ্গে স্নানটা করাই না, তো এই জন্য ওকে খাওয়ানোর পরে আমি গিয়ে ভাত টাত খেয়ে এসেছি। তারপরে এসে ওকে স্নান টান করিয়ে এখন ও ঘুমিয়েছে। আর এখন বাজে বারোটা। তোমাদের দাদাভাই এই মাত্র এসেছে, এসে এখন ও স্নান টান করে একবারই ভাতটা খাবে। তো এই হলো আর কি কথা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, দেখি বিকেল পর্যন্ত আর কি কি করি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, আজকে আমাদের আছে নিমন্ত্রণ, অংশের পিপি বাড়িতে আজকে আমাদের সবারই নিমন্ত্রণ আছে। তো সকালবেলা তো এই সমস্ত দিয়ে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর দুপুরবেলা নিমন্ত্রণে যাব। আর বৃষ্টি তো একটা লেগেই আছে, দেখা যাক কখন যাই। আগে অংশ ঘুম থেকে উঠুক, তারপর অংশকে দুপুরবেলা খাইয়ে দাইয়ে তারপরেই যাব। কারণ আমি অংশকে না, দেখো অনেকেই ভাববে যে যেখানে নিমন্ত্রণ যায় ওইখানেই তো খাইয়ে দিলে পারি। আমি এখনও অংশকে নিমন্ত্রণ বাড়িতে গিয়ে মানে সব কিছু দিয়ে যে খাওয়ানোটা, এটা এখনও ও পারে না। তো তাই জন্য আমি ঘরে অল্প কিছু দিয়ে, হ্যাঁ, ডাল বলো মানে যেটাই আমি রান্না করি, যেমন আজকে শাক দিয়ে খাইয়ে দিয়েছি ভাত, তো এরকম আর কি একটা কথা। ওই যে ঢেঁকি শাকটা রান্না করেছি না, এটা দিয়ে, তারপরে চিচিঙ্গা ভাজাটা করেছিলাম, ওইটাও ওর পছন্দ হয়েছে, তো এগুলি দিয়ে। সবজি হলে তাও ঠিক আছে, বা নিরামিষ নিমন্ত্রণ হলে ঠিক আছে, কিন্তু যেখানে আমিষ টামিষের নিমন্ত্রণ আমি সেইখানে তো অংশকে নিয়ে বস মানে খাওয়ানোর প্রশ্নই ওঠে না। আমি আমার ভালো লাগে না আর কি, আমার নিজের থেকেই ভালো লাগে না। তো এই জন্য অংশকে বাড়িতে খাওয়াবো, তারপর নিয়ে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সারাদিন মানে আমি বলেছিলাম না নিমন্ত্রণে যাব ফুলদির বাড়িতে, গিয়েছিলাম সাড়ে তিনটার সময় গিয়েছি, মানে অংশ ঘুম থেকে উঠেছে, তারপর ওকে খাইয়ে দাইয়ে তারপর যাবো তো বলেছিলাম, তো সাড়ে তিনটা বেজে গিয়েছিল। যাই হোক গিয়ে গিয়েছি সেই সাড়ে তিনটা বাড়িতে এসেছি সাতটা বাজে। টানা বৃষ্টি, টানা বৃষ্টি, এত মানে কি বলবো, বাড়ির সঙ্গে বাড়ি, তাও ঘর থেকে বেরোবার কোনো উপায় নেই। তো এত ঝড়ের মধ্যে আর আমি ভেবেছি তাড়াতাড়ি এসে পড়বো, আমি মোবাইলটাও নিয়ে যাইনি, যার জন্য ওদের বাড়িতে হাসি মজা কিছুই ভিডিও করতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, কারণ রাতে সেরকম কিছু আর করার নেই। কারণ ফুলদি বলে দিয়েছে ভাত রান্না করতে হবে না, ওদের বাড়ি থেকে ভাতটা পাঠিয়ে দেবে। আর সকালবেলা আমার তো রান্না দেখেছোই আছে, ভাতও আছে অল্প, আর রাতে তো ভাত না খাওয়ারই ইচ্ছা, তবুও বলেছে অংশের জন্য একটু ভাত পাঠিয়ে দিলে হয়ে যাবে বাস। তবু আচ্ছা বলেছে ভাত আর রান্না করতে হবে না। এখন আমি বাড়িতে এসে অংশের জন্য মানে আগে দুধটা জাল দিয়েছি, ওকে ক্যালক্সটা খাইয়ে দিয়েছি, আর আমরা একটু চা করেছি, চা খেয়েছি। কারণ এত বৃষ্টি হচ্ছে, আমার তো বিকালবেলা ওদের বাড়িতে যাওয়ার ইচ্ছেই করছিল না, আমার ইচ্ছে করছিল বাড়িতে বসে আমি আগে চাটা খেয়ে নিই, আমি এত বেশি চায়ের পোকা হয়ে গেছি। তো এখন চাটা খেয়েছি, তো এখন অনেকটা ফ্রেশ লাগছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরেকটা নতুন আরেকটা ব্লগ নিয়ে আসবো। আমার ভিডিওগুলি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।